মোবাইলে ধারণ করা একটি ভিডিওতে দেখা যাচ্ছে, পূর্ব শত্রুতার সূত্রপাত ধরে পাবনার ফরিদপুর উপজেলার মধ্যপুংগলী গ্রামের দুইটি বংশের দুই পক্ষ লাঠিসোঁটা নিয়ে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে। পরে ঘোষণা দিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। জানা গেছে, গত ঈদের নামাজ পড়াকে কেন্দ্র করে ওই এলাকার হাজী গোষ্ঠী ও বাদশা গোষ্ঠীর মধ্যে বাগবিতণ্ডা হয়। এরই জের ধরে বৃহস্পতিবার তেইশ অক্টোবর সকালে দুই গ্রুপের প্রকাশ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের অন্তত বিশ জন। পরে তাদের ফরিদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তাদের মধ্যে গুরুতর কয়েকজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় চব্বিশ অক্টোবর হাজী গ্রুপের গাজ্জালি মুন্সি নামের একজনকে সিরাজগঞ্জের এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে নেবার পথে মারা যান তিনি।
যে মারিছে তার আমি ফাঁসি চাই রে। ওই কাশেমাদির সওয়াল মোখলেস আর দিশা কাজের ছাল জুয়েল, এইগুলো লাগি আর আর কত আর কত মোর খালি হাসি খালি।
ঘটনা যখন ঘটে ঈদগার মাঠে আমরা নামাজে গেছি, আর এই এরাই আইসিলে। আমি তো যে বসে পাইনি চেয়ারে নামাজ পড়ি, চেয়ারে নামাজ পড়ি, এরা আইসিলে মানে এই আর সব ই করলো। ওইটা হলো সূত্র বাবা।
ঈদগাহ মাঠে নামাজ পড়া লিয়ে এটা মনে করেন যে ওই ওই মোখলেসই এই মারামারির উন্ডিদার কাশেমাদের ছেলে, আর এই যে বাবু পুলিশ আছে না, এরাই মনে করেন পার্টি সাজালা আমার এসব আক্রমণে আজ সাত আট মাস ধরে আক্রমণ করতেছে। অমুকে মারবো, অমুকে লকডাউন দেয়, ঘরেতে বাড়াবার দেয় না, হচ্ছে আর বড়ি খাতের ফেন বই বুন আমরা বই বুনেছি বিশ হাজার টাকা বিয়ে লিস্ট লিখেছি, সেই বই এবার পাইনি নাই ওরা। আমরা সেই বই ঘাস বুনেছি, সেই ঘাসের বই জোর করে বড়ি খাওয়ায়। একদিন খেদাবের গেছি, এই খেদাবের দেওয়ালেই আমার অপরাধ।
মারিটারি এই পাশে আইসা আসি রামদাও সব নিয়ে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এসে এই পাশে খাড়া হয়েছে।
সকালবেলা ঘাটে দুধ নিয়ে যাই। দুধ নিয়ে যাওয়ার পরে দুধ দিয়ে যখন আমি বাড়িতে আসতেছি তখন আমাকে ওরা লাঠি ফালা নিয়ে ওরা আমাকে তাড়া আমার ধরে। পরে আমি ওখান থেকে দৌড় মেরে একজনের বাড়িতে যা লুকায় পড়ি। পরে ওরা সব লাঠি সাঠি নিয়ে আশি ফালা নিয়ে ওরা কয় যে আজকে মেরে ফেলাবো, আজকে সব শেষ করে দেবো। এভাবে মনে করেন ওরা ওই পাশের থেকে শুরু করে এই ভিতর পর্যন্ত চলে আসছে।
এ ঘটনায় পলাতক রয়েছে বাদশা গ্রুপের সদস্যরা। তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
গতকাল ফরিদপুর থানাধীন মধ্য পঙ্গলি গ্রামে পূর্বশত্রুতার জের হিসেবে দুই পক্ষের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এটা পরবর্তীতে মারামারির রূপ নেয়। আমরা পুলিশ উভয় পক্ষের মধ্যে থেকে দুইজনকে গ্রেপ্তার করি। দুটি।